হ্যালো, শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার কি বলবো, মানে কালকের দিনটা যে আমার কীভাবে কেটেছে আমি নিজেই জানি না গো। মানে কালকে তো আমি সন্ধ্যায় লাইভে এসেছিলাম, তো শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তার মধ্যে আরও একটা বিপদ হয়ে গেল। তোমরা নিশ্চয়ই জিজ্ঞাসা করবে কী বিপদ হয়েছে, যার জন্য আজকে ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হচ্ছে। তো আমি জানি না কতটা ভালোবাসা তোমাদের কাছ থেকে পাবো, সাপোর্ট কতটা পাবো, তাও আমি অনেকটা বেলা হয়ে গেছে, তাও আমি আজকে ভিডিওটা পোস্ট করছি। কারণ আমার মাথা কোনো কাজ করছিল না। কালকে রাত্রি 1টার সময় যখন ঘুম থেকে উঠে দেখি হঠাৎ আমার ফোনটাই মানে কোনো ফোনে আলো আসছে না, আমার ফোনটাই একদম কী বলবো যে ড্যামেজ হয়ে গেছে, মানে আমার ফোনটা মানে এ হয়েছে, কী বলবো এ এ বলতেছি, আর তা আমার ফোনটা হচ্ছিলাম ডিসপ্লে চলে গিয়েছিলো, ঠিক আছে। বারবার এ এ বললাম, তো তোমরা হাসবে নিশ্চয়ই। তো যাই হোক, হাসো আর যাই করো না কেন বন্ধুরা সবাই, তো তোমরা হাসবে। আর আমার তো চিন্তায় কোনো মানে মাথা কাজ করছিল না, তো ডিসপ্লে চলে গেল। আমি ভাবছিলাম কি হবে, মনে হচ্ছে আর ফোনটা হবে না, আমি কী করে এত টাকা দিয়ে আবার ফোন কিনবো, কোথায় পাবো এত টাকা, প্রচণ্ড দুশ্চিন্তার মধ্যে ছিলাম। তারপরে গিয়েছিলাম নন্দীগ্রাম, গিয়েছিলাম, গিয়ে ফোনটাকে সারিয়ে নিয়ে এলাম, ডিসপ্লে চেঞ্জ করলাম, 1000 টাকা খরচ হয়েছে। হ্যাঁ, তো বর্তমান এক্ষুনি এলাম, এখনও পর্যন্ত দেখতে পাচ্ছ, এখনও দেখো শাড়িটা সবে খুলেছি, ব্লাউজ ট্লাউজ পরা আছে। তো আমি এই যে দেখো কোলের মধ্যে ব্যাগটা নিয়ে বসে আছি। তো প্রচণ্ড আজকে গরম, মেঘ ডাকছে, তার মধ্যে আবার ফোন খারাপ, মাথাও কাজ করছে না। তা ফোনটা সারিয়ে নিয়ে এসে সঙ্গে সঙ্গে ভিডিও পোস্ট করলাম। বন্ধুরা সবাই পাশে থাকবে, ভালোবাসা দেবে, আর পারলে ভালোবাসা দিয়ে একটু লাইক কমেন্ট শেয়ার করে আরও একটু ভালোবাসা দেবে। তো সবাইকে এখন করার মতন সবাইকে গুড আফটারনুন, সবাইকে সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, একটু বেশি বেশি করে ভালোবাসা দাও।